সবাইকে স্বাগত। আমি শান্তিবাড়ির সাইকোসোশ্যাল কাউন্সিলর রাজিয়া সুলতানা রীমা বলছি। আজকে আমরা পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিজঅর্ডার নিয়ে কথা বলব। পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিজঅর্ডার বলতে এক লাইনে যেটা আমি বলতে চাই, একটা ট্রমা ইভেন্ট তারপরে ইফেক্টের উপর বেস করে এই ডিসঅর্ডারটা তৈরি হয়। ট্রমা হচ্ছে এক ধরনের মানসিক আঘাত। এই আঘাতটা শারীরিক ফর্মেও আসতে পারে, দেখেও অভিজ্ঞতা নিতে পারে অথবা শুনেও অভিজ্ঞতা নিতে পারে। এবং এই প্রক্রিয়াটা এমনভাবে মস্তিষ্কের মধ্যে চলতে থাকে যে এই ইভেন্টটা কখনো অতীতে ঘটে গেলেও সেটা অতীত হয় না। এই অভিজ্ঞতাটা ব্যক্তির মধ্যে পরবর্তী জীবনে যতবারই ফিরে আসে ততবারই মনে হয় সেটা তার সাথে সেই মুহূর্তেই ঘটছে। এটার ফলে কিছু সিমটম আমরা দেখতে পাই। সিমটম গুলোর মধ্যে প্রধান হচ্ছে এটা ঘুমের মধ্যে আসতে পারে, এই ইভেন্টটা বারবার ঘুরে ঘুরে ঘুমের ডিস্টারবেন্স আসবে, শুধু তাই না, সে স্বপ্নও দেখতে পারে। তারপরে যে যেটা সংক্রান্ত এই অভিজ্ঞতাটা, সেই বিষয়গুলোকে সে অ্যাভয়েড করে চলতে পারে। উইথড্রয়াল সিমটম আসতে পারে, কোনো কিছু মানে ভয় পাওয়ার প্রবণতা বেড়ে যেতে পারে। তারপরে হতে পারে নির্দিষ্ট কিছু কাজ ব্যক্তি কখনোই করতে পারে না। কিভাবে ট্রমা ইভেন্ট গুলো তৈরি হতে পারে? অ্যাক্সিডেন্ট হতে পারে, প্রাকৃতিক দুর্যোগ হতে পারে, অনাকাঙ্ক্ষিত অনেক ঘটনা ঘটে যেতে পারে, আবার শৈশবকালীন বঞ্চনা হতে পারে, যৌন নির্যাতন হতে পারে, অ্যাবিউসিভ চাইল্ডহুড থাকতে পারে, আশেপাশে ঘটে যাওয়া এমন ঘটনা যেটা ব্যক্তির পক্ষে মেনে নেওয়া অসম্ভব, সেরকম ঘটনা হতে পারে। হতে পারে সেটা টিভিতে দেখেছে, খবরের কাগজে পড়েছে, বা সেটা তার ব্যক্তি জীবনে ট্রমা ইভেন্ট হিসেবে রয়ে গেল এবং এই অভিজ্ঞতাটা সে বয়ে চলতে থাকলো বছরের পর বছর। একটা ট্রমা ইভেন্ট ওভারকাম করতে চব্বিশ ঘন্টার মতো সময় লাগে, অনেক সময় বাহাত্তর ঘন্টাও লাগে, সেটেল হয়ে যায়। তারপর অনেক সময় তার চাইতে একটু বেশি লাগতে পারে, কিন্তু এটা যদি ছয় মাস পরেও আমরা দেখি যে না, এই ইভেন্টের ইফেক্ট এমন মাত্রায় আছে যে সিমটমগুলো আমি প্রথমে বললাম সেই সিমটমগুলো দেখা যাচ্ছে, তখন অবশ্যই প্রফেশনাল হেল্প নেওয়া লাগবে। আদারওয়াইজ এটা আস্তে আস্তে ডিসঅর্ডারের এমন একটা অবস্থায় নিয়ে যাবে যে ব্যক্তি কখনোই স্বাধীনভাবে তার জীবনটাকে উপভোগ করতে পারবে না, তার পোটেনশিয়ালিটিগুলোকে উপস্থাপন করতে পারবে না। তো পোস্ট আমাদের গত বেশ কিছুদিন আগে, মানে বেশ কিছুদিন আগে না, রিসেন্ট যে সিচুয়েশনটা গিয়েছে, জনমানব মনের মধ্যে যে ছাপ পড়েছে, সেখান থেকে এই ধরনের অসুবিধা তৈরি হওয়া খুবই স্বাভাবিক। তো এই সিমটমগুলো যদি আমরা দেখতে পাই বা বুঝতে পারি, তাহলে সেক্ষেত্রে অবশ্যই প্রফেশনাল কারো হেল্প নেওয়াটা খুবই জরুরি। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই।